আসসালামু আলাইকুম, ইংরেজি হ্যাক্সে আপনাকে স্বাগত। আজকের ক্লাসটি এমন একটি শক্তিশালী ভিত তৈরি করবে যা ছাড়া ইংরেজিতে একটি বাক্য লেখা বা বলা সম্ভব নয়। আমরা শিখব বি ভার্বের জাদু এম is আর। এই একটি ক্লাসের মাধ্যমে আপনারা শিখে যাবেন কিভাবে খুব সহজে হ্যাঁবাচক মানে পজিটিভ, নাবাচক মানে নেগেটিভ এবং প্রশ্নবোধক কোয়েশ্চেন বাক্য নির্ভুলভাবে তৈরি করতে হয়। প্রতিটি উদাহরণ এবং নিয়ম এমনভাবে তুলে ধরা হয়েছে যে ইংরেজির গ্রামারে যাদের ভয় আছে তারাও আজ থেকে কনফিডেন্টলি বাক্য গঠন করতে পারবেন ইনশাআল্লাহ। আমি নিশ্চিত আজকের এই ক্লাসটি আপনার ইংরেজি শেখার মোড় ঘুরিয়ে দেবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আমরা প্রথমে দেখব প্রেজেন্ট টেন্সের positive sentence. Positive sentence am, is, are ব্যবহার করে, তারপরে দেখব আমরা নেগেটিভ সেন্টেন্স, তারপর পজিটিভ কোশ্চেন, তারপরে নেগেটিভ কোশ্চেন এবং সাথে থাকবে উদাহরণ। তাহলে দেখা যাক, আমরা প্রথমে উদাহরণ দেখি। যেমন I am a student, I am a student, আমি একজন ছাত্র। এই যে I am a student, অথবা আমরা বলতে পারি I am a doctor, a teacher, মানে যার যা পেশা আমরা তাই বলবো। I am an engineer. আরেকটা সেন্টেন্স দেখি আমরা, we are happy, আমরা খুশি। উই, যখন আমরা সাবজেক্ট প্লুরাল মানে একের অধিক বোঝাবে যখন সাবজেক্ট, তখন আমরা আর ব্যবহার করব। উই মানে আমরা, ইউ মানে তুমি বা তোমরা, রবি অ্যান্ড ববি, তার মানে এখানে কিন্তু সাবজেক্ট প্লুরাল মানে একের অধিক, এরপরেও আর বসবে এবং দে মানে তারা, দের পরেও আর বসবে। তাহলে we are happy, আমরা খুশি, we are happy, অথবা দে are happy, তারা খুশি। You are worried, আপনারা চিন্তিত। Robi and Bobby are fine, Robi ও ববি ভালো আছে। Robi and Bobby are fine, Robi ও ববি ভালো আছে। They are fine, তারা ভালো আছে। তার মানে যখন আমরা আই ব্যবহার করব তার সাথে এম, এবং যখন আমরা সাবজেক্ট প্লুরাল ব্যবহার করব তার সাথে আমরা আর ব্যবহার করব। He is at home, সে বাড়িতে আছে। হির পরে কিন্তু অক্সিলারি ভার্ব is বসে। হি, she, Karim, ইট, এটা হলো সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, এরপরে সবসময় ইজ ব্যবহার করা হয়। He, she, Karim, Karim মানে যে কোনো একটা নাম, ইট, এগুলো যখন থাকবে তখন অবশ্যই আমরা ইজ ব্যবহার করব। যেমন she is a doctor, সে একজন ডাক্তার, বা Karim is in the class, Karim ক্লাসে আছে। It is at the office, এটি অফিসে আছে। তার মানে যখন আমরা সাবজেক্ট I ব্যবহার করব তখন আমরা এম প্রেজেন্ট টেন্সে, যখন আমরা we, you এবং সাবজেক্ট একের অধিক, মানে রবি অ্যান্ড ববি, মানে একের অধিক যখন নাম থাকবে তখন আমরা আর ব্যবহার করব এবং দে তারপর আমরা আর ব্যবহার করব। যখন সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হবে, he, she, Karim, it, Karim বলতে যে কোনো নাম, ইট এগুলো যখন থাকবে তখন আমরা ইজ ব্যবহার করে সেন্টেন্স তৈরি করব। আমরা যদি নেগেটিভ দেখি, নেগেটিভ কিছুই না, এখানে যেমন ছিল যে he is at home, তার মানে কি এই যে অক্সিলারি ভার্ব, এরপরে আমরা একটা যখন নেগেটিভ করব তখন জাস্ট এরপরে একটা আমরা নট বসাবো, আর কিছুই না। এই যে অক্সিলারি ভার্বের পরে আমরা একটা নট ব্যবহার করব। আমরা একটু দেখি, I am not a student, আমি একজন ছাত্র নই। I am not, এখানে এটা সংক্ষেপে দেওয়া হয়েছে, অথবা we aren't অথবা he isn't, এটা সংক্ষেপে দেওয়া হয়েছে, সংক্ষেপে দেওয়াই ভালো। আমরা আরেকটু দেখি sentence, I am not a student, we aren't happy, আমরা খুশি নই। You aren't worried, তুমি বা আপনারা চিন্তিত নও। Robi and Bobby aren't fine, Robi ও ববি ভালো নেই। Robi and Bobby aren't fine, তারা ভালো নেই। তার মানে একই পজিটিভ সেন্টেন্স আর নেগেটিভ সেন্টেন্স কিন্তু একই সেন্টেন্স, একইভাবে গঠন করা হয়, জাস্ট অক্সিলারি ভার্বের পরে একটা নট থাকবে, আর কিছুই না। আরেকটু দেখি আমরা, he isn't at home, সে বাড়িতে নেই। She isn't a doctor, সে একজন ডাক্তার নয়। Karim isn't in the class, Karim ক্লাসে নেই। তাহলে আমরা যদি আরেকটু দেখি, আইয়ের পরে আমরা এম ব্যবহার করব, তা যখন আমরা নেগেটিভ করব তখন একটা তারপর একটা নট ব্যবহার করব। আর যখন আমরা এই সাবজেক্টগুলো ব্যবহার করব we, you এবং একের অধিক নাম দে, তখন আমরা আর ব্যবহার করব। যখন নেগেটিভ করব তখন ওর পরে একটা আর এর পরে একটা নট দেবো, আর সংক্ষেপে আরেন্ট। আর he, she, Karim, ইট এরপরে আমরা ইজ ব্যবহার করব। যখন আমরা নেগেটিভ করব এরপরে একটা নট দেবো, মানে সংক্ষেপে ইজেন্ট। তাহলে আমরা এবার কোশ্চেন দেখি, পজিটিভ কোশ্চেন। কোশ্চেন বলতে আসলে কি বুঝি আমরা? যখন আমরা কোনো কোশ্চেন তৈরি করি তখন জাস্ট অক্সিলারি ভার্বটা আগে চলে আসে, অক্সিলারি ভার্ব আগে আসে, তারপরে সাবজেক্ট, তারপর বাদ বাকি যেমন আছে ঠিক তেমনই থাকবে। এখানে যদি আমরা একটু দেখি যে এমটা আগে চলে আসছে, এটা কিন্তু একটা অক্সিলারি ভার্ব আগে চলে আসছে, তারপর সাবজেক্ট, তারপর যা আছে ঠিক সেভাবেই থাকবে। তাহলে am I a student, আমি কি একজন ছাত্র বা আমি কি একজন ছাত্রী? Are we students, are we students, আমরা কি ছাত্র? Are you a doctor, তুমি কি একজন doctor? Are Robi and Bobby engineers, Robi ও ববি কি প্রকৌশলী? Are they teachers, তারা কি শিক্ষক অথবা তারা কি শিক্ষিকা? Is he happy, সে কি খুশি?
Is she worried? সে কি চিন্তিত? তার মানে জাস্ট এই অ্যামটা সাবজেক্ট, যেমন আইয়ের পরে অ্যাম বসতো, এখানে যখন আমরা কোশ্চেন করছি তখন অ্যামটা আগে চলে আসছে, তারপরে আই। ঠিক এখানেও এই সাবজেক্টগুলোর পরে আমরা আর ব্যবহার করছিলাম পজিটিভে, আর নেগেটিভে ওই আরের পরে আর একটা নট বসেছে। এখানে কি করছি, এখানে যখন আমরা কোশ্চেন করছি তখন আরটা আমরা আগে নিয়ে আসছি, তারপরে সাবজেক্ট, তারপর বাদবাকি অংশ। এখানেও ঠিক তেমনই, যেমন এই he, she, Karim, ইট, এরপরে ইজ বসছে। যখন আমরা নেগেটিভ করছিলাম তখন ইজের পরে একটা নট বসছে। এখন কি হয়েছে, এখন ইজটা আগে চলে আসছে, তারপরে সাবজেক্ট, তারপরে বাদবাকি অংশ। আমরা পরেরটা দেখি, নেগেটিভ কোশ্চেন। এটা ঠিক একই রকম নেগেটিভ কোশ্চেনও, মানে অক্সিলারি ভার্বটা আগে আসবে, তার সাথে একটা নট আসবে, তারপরে সাবজেক্ট, তারপরে বাদবাকি অংশ। আমরা দেখি, Ain't I a student? আমি কি ছাত্র নই? অথবা Aren't we students? আমরা কি ছাত্র নই? অথবা Aren't you doctors? আপনি কি ডাক্তার নন? অথবা Aren't Robi and Bobby engineers? Robi ও ববি কি প্রকৌশলী নন? Aren't they teachers? তারা কি শিক্ষক বা শিক্ষিকা নন? যাই বলেন, তারা কি শিক্ষক নন অথবা তারা কি শিক্ষিকা নন? Isn't he tense? সে কি উত্তেজিত নয়? Isn't she fine? সে কি ভালো নেই? Isn't it an office? এটি কি অফিস নয়? Isn't Karim at home? Isn't Karim at home? Karim কি বাড়িতে নেই? তার মানে এখানে কিন্তু যখন আমরা নেগেটিভ কোশ্চেন করব তখন জাস্ট অক্সিলারি ভার্বটা আগে চলে আসবে এবং তার সাথে নট বসবে। যখন আমরা নেগেটিভ কোশ্চেন করব তখন অক্সিলারি ভার্বের সাথে একটা নট আসবে, তারপরে সাবজেক্ট, তারপর বাদ বাকি অংশ। তার মানে প্রথম পজিটিভ সেন্টেন্সে আমরা আইয়ের সাথে অ্যাম ব্যবহার করছি, তারপর বাদ বাকি অংশ, এবং we, you subject যদি প্লুরাল হয় তাহলে আর ব্যবহার করছি, এবং সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ইজ ব্যবহার করে আমরা বাক্য তৈরি করছি। আর নেগেটিভের সময় আমরা জাস্ট অক্সিলারি ভার্বের পরে একটা নট ব্যবহার করছি। আর যখন আমরা পজিটিভ কোশ্চেন করছি তখন আমরা অক্সিলারি ভার্ব আগে নিয়ে আসছি, আর যখন আমরা নেগেটিভ কোশ্চেন করছি তখন অক্সিলারি ভার্বের সাথে আমরা নট ব্যবহার করে প্রশ্ন তৈরি করছি। আজকের ক্লাস নিয়ে আপনার অনুভূতি বা যদি কোনো প্রশ্ন থাকে তবে অবশ্যই তা নিচে কমেন্ট বক্সে লিখে জানান। English Hacks-এর লক্ষ্য হলো শিক্ষা যেন প্রতিটি ছাত্রছাত্রীর কাছে আনন্দময় ও সহজলভ্য হয়। যদি মনে হয় এই ক্লাসটি আপনার শেখার জন্য মূল্যবান ছিল তবে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। জ্ঞান ছড়িয়ে দিতে হয়, তাই এই ভিডিওটি আপনার সব বন্ধু এবং সহপাঠীদের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। আর এমন ক্লাস নিয়মিত পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টিপে দিন যাতে কোনো ক্লাস মিস না হয়। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।